স্টুডেন্ট লাইফে আয় করতে চাইলে আজকে থেকে যে পাঁচটা স্কিল শেখা শুরু করা উচিত। Number one, digital marketing. S E O, Facebook ads, Google ads থেকে শুরু করে কন্টেন্ট মার্কেটিং, প্রত্যেকটারই কিন্তু চাহিদা প্রতিনিয়ত বাড়ছে বা প্রতিদিনই বাড়ছে। আমার কাছে প্রতিদিনই আসলে কয়েকটা মেসেজ আসে যে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার জন্য কিংবা বুস্ট করার জন্য তারা মানুষজন খুঁজছে। তো আপনি কিন্তু চাইলে আজকে থেকে এই জিনিসগুলো শেখা বা জানা শুরু করতে পারেন। Number two, graphic design. Canva বা ফটোশপ দিয়ে পোস্টার, ব্যানার, লোগো কিংবা থাম্বনেল ডিজাইন করে কিন্তু আয় করা শুরু করা যায়। আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের আপনি যে ভিডিওগুলো দেখে থাকেন, এমনকি এই ভিডিওটাও, এই ভিডিওগুলো থাম্বনেল ডিজাইন করার মাধ্যমে কিন্তু তিন থেকে চারজন স্টুডেন্ট প্রতি মাসে বেশ মোটামুটি হাত খরচ পাওয়ার মতো টাকা পয়সা আসলে আয় করছে। Number three, content writing. বর্তমানে কিন্তু আপনি বাংলা, ইংরেজি যে কোনো ভাষাতেই ব্লগ, আর্টিকেল কিংবা স্ক্রিপ্ট লিখে আয় করা শুরু করতে পারেন। Number four, spoken English plus online teaching. ভালো ইংরেজি জানা মানে কিন্তু ভালো আয় করা। আপনি যদি স্পোকেন ইংলিশে ভালো হয়ে থাকেন, আপনি কিন্তু স্টুডেন্ট পড়িয়ে বেশ ভালো টাকা আয় করতে পারবেন। এছাড়াও আপনি যদি স্পোকেন ইংলিশ বা ইংলিশে ভালো নাও হয়ে থাকেন, অন্য যে কোনো একটা সাবজেক্ট পড়িয়ে বা যে কোনো কিছু মানুষকে শিখিয়ে আপনি কিন্তু এখন ঘরে বসেই আয় করতে পারবেন। নাম্বার ফাইভ, ভিডিও এডিটিং ও মোশন গ্রাফিক্স। আপনি ক্যাপকাট ভিডিও এডিটিং অ্যাপটা দিয়ে শুরু করুন, তারপর প্রিমিয়ার প্রো কিংবা আফটার ইফেক্টস অ্যাপটা দিয়ে লেভেল আপ করুন। বর্তমানে বিজ্ঞাপন, কন্টেন্ট বা ইউটিউব ভিডিও থেকে শুরু করে রিলস, সব জায়গাতেই কিন্তু ভিডিওর চাহিদা তুঙ্গে। তো আপনি কিন্তু এই পাঁচটা স্কিলে যে কোনো একটা স্কিল শেখা শুরু করে হয়তো খুব দ্রুতই আয় করা শুরু করতে পারবেন। এর মধ্যে যে কোনো একটা স্কিল বেছে নিন, নিজেকে অন্তত তিন মাস সময় দিন, প্রতিদিন মাত্র এক থেকে দুই ঘন্টা চর্চা করুন। কারো কারো ক্ষেত্রে একটু সময় বেশিও লাগতে পারে, তবে নিজেকে আপনি ব্র্যান্ড বানানোর চেষ্টা করুন। কারণ মনে রাখবেন, বর্তমানে আপনার সবচেয়ে বড় পরিচয় কিন্তু আপনার স্কিলগুলো।